এই সোয়াদ, উত্তরার মতো গ্রামে এটা কি রিসোর্টে নিয়ে আসলা? হ্যাঁ বুঝলাম না তো, এটা
এটা রিসোর্ট না রে ভাই, এটা হইতেছে একটা রেষ্টুরেন্ট
রেষ্টুরেন্ট। এটা ভাই এটা একটা রেষ্টুরেন্ট বলে। রেস্টুরেন্টে দেখেন গুহা আছে, একটা গুহা, দুইটা গুহা, তিনটা গুহা, চারটা গুহা আছে। দেখো কত অস্থির না, আলাদা আলাদা থিম।
ভাই। সবটি গুহার কিন্তু আলাদা আলাদা থিম।
চলো তো ভিতরে যাই। ওফ কঠিন অবস্থা। এই যে দেখো পুরো গুহার মধ্যে একটা মাটির গ্রাম, মনে হচ্ছে আমরা গ্রামে আসছি ভাই।
কঠিন একটা রেস্টুরেন্ট ভাই।
আজ থেকে দশ বছর আগে তো, হ্যাঁ আজ থেকে দশ বছর আগে তো উত্তরা গ্রামে ছিল ভাই, ঠিক আছে।
ভাই স্মেলটা আসলেই মাটির। হ্যাঁ
আজকে আমরা চলে আসছি উত্তরা La Ting Ting রেস্টুরেন্টে, ঠিক আছে। এটা হচ্ছে খালপাড়ে অবস্থিত, ঠিক আছে। দেখেন এখানে সুন্দর করে এখানে ঝর্ণা আছে, তারপরে পাশাপাশি চারটা গুহা আছে, আর এটা পুরাটা একটা মাটির ঘরের থিম বেসড রেস্টুরেন্ট। আবার এখানে নাকি কন্টিনেন্টাল ফুডও পাওয়া যায়, অস্থির না?
ভাই, ওদের খাবার যা প্রিমিয়াম ভাই।
ঠিক আছে। আবার প্রিমিয়াম, এইটা কি ভাই? এটা কি বেচতেছেন ভাই এখানে?
এখানে কি বানাবে?
ক্রেপ ভাই, ক্রেপ।
ক্রেপ।
ক্র্যাপ।
ভাই রে ভাই, এটা দেখতে কি আননোন খাবার, ঠিক আছে। গ্রামের মধ্যে এইসব খাবার পাওয়া যায়, ঠিক আছে, এইটাই তো।
এই আজকে একটা জটিল খাবার খাবো রে।
তারপরে হচ্ছে এইখানে হচ্ছে একটা সুন্দর বসার জায়গা আছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে।
মানে এগুলো আলাদা আলাদা হচ্ছে ইয়া, মানে সব হচ্ছে গুহা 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 গুহা।
হ্যাঁ গুহা গুহা তো আপনারা এখানে কিন্তু প্রাইভেট সময় কিন্তু কাটাতে পারেন।
এই বেটা কাপড় তোর লেগে তো এটা ভালো, তুই তো মাইয়া লইতে পারবি।
হ্যাঁ ওরে বাহ, এই আমি কি তোর মতো আলা থাইল্যান্ডে গিয়া যে জ্বালান জ্বালাইছো কি আর বলবো।
এই বেটা টেবিল আছে এখানে, এই যে
এই যে টেবিল আছে এখানে, তারপর হচ্ছে এখানে বড় বসার জায়গা আছে, মানে পুরাটা ফ্লোর জুড়ে রুফটপের উপরে একটা মাটির গুহা থিম বেসড রেস্টুরেন্ট এই La Ting Ting। অস্থির না সোয়াদ? হ্যাঁ বলো তো।
ভাই করা একটা ভাই ভালোই লাগতেছে। আচ্ছা উপরে কি রে? উপরে
উপরে আছে হচ্ছে পার্টি সেন্টার, উপরে একটু যাই।
এই এই ধরনের থিমের রেস্টুরেন্ট কিন্তু ঢাকা শহরে একবারেই নেই।
ঢাকা শহরে একদমই নেই, একদম ঠিক
সব হচ্ছে ওই প্রিমিয়াম রুফটপ, কিন্তু এই টাইপ নাই।
এই টাইপ নেই। এই যে এটা হচ্ছে পার্টি সেন্টার, এখানে আপনারা সকল ধরনের পার্টি কিন্তু করতে পারবেন। আবার এখানে স্টেজও আছে। হুম, স্টেজটা কোথায়?
ও হো,
এই স্টেজও আছে, ঠিক আছে, একদম রাজার সোফা দিয়ে স্টেজ, ঠিক আছে।
আবার এসিও আছে
আবার এসিও আছে, আবার এখানে বসার জায়গাও আছে। সো কাপলদের জন্য কিন্তু পুরো লালে লাল, ভিতরে কিন্তু সিসি ক্যামেরাও নাই, ঠিক আছে। তারপরে এই যে এখান থেকে দেখাও কত সুন্দর লাগতেছে, দেখো
এখান থেকে। ও ভাই করা করা,
ফাটাফাটি না, অস্থির। আবার এই জায়গায় একটা ঘন্টা আছে, আপনারা যখন আসবেন তখন এই ঘন্টাটা কিন্তু বাজাইতে পারেন, ঠিক আছে। বাজাইলে সুন্দর সাউন্ড হবে। তো এই হচ্ছে ব্যাপার, আপনারা আসার পরে যে কোনো ধরনের গুহাতেই কিন্তু বসতে পারবেন, অনেক মানে প্রিমিয়াম একটা ফিল হবে। এবং খাবারগুলো আসতেছে, খাবারগুলো আসলে তারপরে দেখাচ্ছি কি কি কন্টিনেন্টাল মজার মজার খাবার আছে। এ ভাই, এই কন্টিনেন্টাল ফুড গুলো কি আপনি বানাইছেন ভাই?
জি জি জি।
ভাই এগুলোর নাম কি ভাই? জীবনও দেখি নেই ভাই। এটা কি জিনিস ভাই?
এটা হচ্ছে golden pepper chicken।
Golden pepper chicken ভাই, এটা কি সোনা নাকি ভাই?
জি জি জি।
ওরে রে ভাই,
ওরে ভাই রে ভাই, চব্বিশ ক্যারেটের সোনা দিয়ে বানাই দিছে এটা। আরে এটা কি ভাই এরকম মাছ?
এটা হচ্ছে স্যার গোল্ডেন, এটা হচ্ছে স্যার গ্রিল ডরি।
গ্রিল ডরি, গ্রিল ডরির সাথে এই যে এটা কি ম্যাশ পটেটো আর এটা গ্রিন ভেজিটেবল।
জি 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 স্যার, জি জি
আর এই রাইসটার কি কোনো নাম আছে?
জি জি স্যার, লাস্ট অপশন নাম আছে, এটা হচ্ছে lemon rice।
lemon rice, লেবুর আবার রাইস হয়,
Lemon rice, সোয়াদ কও লেবুর রাইস, ঠিক আছে। তারপরে এটা তো হচ্ছে কাপল প্যাটার্ন না ভাই?
জি জি, এটা কাপড় প্ল্যাটার।
আচ্ছা, আর এই যে এটা কি চিংড়ি মাছ দেওয়া আছে এখানে?
আর এটা হচ্ছে স্যার এগলিওলিও চাউমিন।
এগলি ওলিও রে ভাই, আমি উচ্চারণই
হ্যাঁ,
ওই উপরে চিংড়ি দিয়ে দিছে ভাই।
করতে পারতেছি না, ঠিক আছে।
স্প্যাগেটি।
ও আচ্ছা, এই যে এগুলি কি লবণ নাকি ভাই?
না না স্যার, এগুলো হচ্ছে পারমেজান চিজ।
ও
পারমাজান চিজ ভাই, এসব দামি বড় লোকই খাবার আপনারা এই গ্রামের থিমের রেস্টুরেন্টে খাইতে পারবেন। অস্থির না উত্তরার মতো গ্রামে। আর এটা কি ভাই, এই যে এই যে
এটা হচ্ছে shrimp fried cake.
Cake, shrimp fried cake, এটা উপরেটা চিংড়ি না ভাই?
জি জি, এটা চিংড়ি।
চিংড়ি। আর এটা হচ্ছে কি সানসেট মকটেল। সো এই যে আপনারা বাইরের সানসেট দেখতে পারবেন, সানসেট দেখে কিন্তু এই সানসেট মকটেলটা খেতে পারবেন। এটা হচ্ছে কি ভাই? নিউটেলা crepe, সাথে হচ্ছে Ice cream.
এটা হচ্ছে Nutella banana crepe with ice cream.
বাইরে ভাই দেখছো অস্থির না?
ও ভাই, এগুলো কিন্তু সব কন্টিনেন্টাল ফুড।
ডেজার্ট হিসাবে কিন্তু আপনারা এটা খেতে পারবেন, কন্টিনেন্টাল ফুড, ঠিক আছে? আমার আর সোয়াদের মতো মূর্খ গরিব মানুষের জন্য কিন্তু এটা না, ঠিক আছে ভাই? Thank you. আমরা খাই দেখি আপনি কেমন বানাইছেন। ওয়ালাইকুম আসসালাম। ও সোয়াদ কাছে আসো।
এই মাছটার কালার দেখে তো ভালো লাগতেছে
মাছটা এইটা নাকি ডোরি ফিশ সোয়াদ, হ্যাঁ অস্থির না?
ভাই। এইসব খাবার আমরা ভাই নর্মালি খাই না, আমরা ভাই মাছে ভাতে বাঙালি,
ডোরি ফিশ সাথে ম্যাশড পটেটো, আছে মাথা বাঙালি। এই তো বিসমিল্লাহির রহমানির রহিম।
সব premium premium food.
হুম, premium food, green vegetable দেখেন, এটা কিন্তু স্বাস্থ্যসম্মত খাবার, ঠিক আছে? তাহলে এই লেমন রাইসটা কেমন হবে তো জীবনও খাইনি
এটা অ্যাজ ইউজুয়াল ফ্রাইড রাইসের মতো হবে না ভাই, এটা ডিফারেন্ট হবে।
না। দেখেন দেখতে সাদা ভাতের মতো, কিন্তু ফ্রাইড রাইসের কিন্তু একটা স্মেল আছে, ঠিক আছে?
আহ
তার সাথে ম্যাশ পটেটো দিয়ে মনে হয় খাইতে হবে।
ভাই, আমার বিশ্বাস কর জিভে পানি আয় পড়ছে খাওয়ানোর ছবি দেখা, অস্থির লাগতেছে।
উম উম তারপরে সোনা খাই, এই যে সোনা, হুম গোল স্টেক, মানে রাইসটা কিন্তু সেম লেমন রাইস, শুধুমাত্র এখানে গোল স্টেক আর এখানে হচ্ছে ডোরি ফিশ সাথে ম্যাশ পটেটো।
এই জিনিসটা ইন্টারেস্টিং অনেক, গোল্ড স্টেক,
হুম
অস্থির অস্থির ভাই।
অস্থির, অমানবিক।
অমানবিক।
তারপরে চিংড়িটা কিন্তু একটু খাইতে হবে, এ সোনা, হুম
চিংড়ির স্প্যাগেটি, আবার চিজ দিয়ে দিছে উপরে।
চিজ দিয়ে দিতে পারে। হুম প্রত্যেকটা খাবার কোয়ালিটি ফুল এবং রিজনেবল, ঠিক আছে? আর সব কি খাবো এরা
এবার একটু নিউটেলাটা ধরে দেখ না, এটা কি র্যাপটার অবস্থা কি।
ভাই? এটার ভিতরে কি আছে বলেন তো?
এর ভিতরে বানানা আছে।
ও হো ভাই, কঠিন জিনিস। এ এটা রাখ, এটা রাখ, এটা আমি খাবো।
খাও না রে, খাই দাও।
কলা নিউ নিউটেলা কি করবো, খাই দেখবো?
হ্যাঁ, শেষ করে খাও, শেষ হয়েছে, খাই দাও, খাও।
ও ও
হাত দিয়ে খেতেছো কেন?
এই যে,
খাইতে খাও চামচ দিয়ে।
ও ভাই, হাত দিয়েই তো খাই দেবো পরোটা বাজির মতো।
তুই খাইতেও পারস না বেটা, ধর বেটা, তুই খাইতেই পারস না।
আরে খান না, আপনি এতক্ষণ ধরে আছেন, খাবেন না নাকি হইলো কিছু? ঠিক আছে, আপনি তো খাওয়ার জন্য না আছেন ভাই, ঠিক আছে? কঠিন অবস্থা। এটা হচ্ছে ভাই কেটে কেটে খাইতে হয়, বাট আমি তো খুবই এক্সাইটেড এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য।
আবার আইসক্রিমও সাথে দিয়ে দিস.
অস্থির। তো এই হচ্ছে ব্যাপার, আপনারা এখানে আসলে উত্তরা খালপাড়, ঠিক আছে? এটা হচ্ছে কি রূপায়ণ সিটির ঠিক পাশে সোহেল মার্কেটের চারতলায় টিং টিং রেস্টুরেন্ট।
আরে মেট্রো স্টেশনের পাশে, উত্তরা, উত্তর মেট্রো স্টেশনের পাশে।
হ্যাঁ, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের একদম পাশেই, ঠিক আছে? গুগল ম্যাপে La Ting Ting দেখে সার্চ করলেই কিন্তু চলে আসবে। প্রত্যেকটা খাবার কোয়ালিটিফুল এবং কন্টিনেন্টাল ফুড এগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু বংচুং চাইনিজ খাবার না, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। তো যারা এই টাইপ খাবার পছন্দ করেন তাদের জন্য কিন্তু তীর্থস্থান হতে পারে এই জায়গাটা। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনারা কিন্তু গুহার ভিতরে যাও খাইতে পারবেন, মানে একটা ওপেন প্লেসে এই ধরনের খাবার ঢাকা শহরে কিন্তু আর কোথাও নাই। সো La Ting টিংকে ধন্যবাদ যে যারা আপনারা যারা এই ফুড প্রেমী আছেন তাদের কথা মাথায় রেখে এই ফুডগুলো নিয়ে আসছি ইনভেনশন। সো আপনাদের কাছে কেমন লাগে টেস্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। রাতের বেলা রেস্টুরেন্টটা কত সুন্দর লাগতেছে, আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপরে দেখেন কত সুন্দর লাগতেছে রেস্টুরেন্টটা।
রাতের বেলায় La Ting Ting এর ভাই ডিফারেন্টই একটা এনভায়রনমেন্ট।
এটাই তো। আরেকটা বিষয় কি জানেন, আরেকটা বিষয় হচ্ছে যে ষোলোই ডিসেম্বর থেকে আপনারা যে মেনু দেখলেন সেই মেনুর উপরে কিন্তু ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট একদম একত্রিশ তারিখ পর্যন্ত, ঠিক না?
পুরা মাস ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট চলবে।
পুরো মাস ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, তাহলে তার কোনো ব্যাপারই না, আসবেন খাবেন আর এনজয়।